আবারও চলে এসেছি আমাদের খেতে। আমাদের খেতে সব রকমের সবজি আছে। তা আজকে নেব বাঁধাকপি। চলেন বাঁধাকপি দিয়ে দারুণ একটা রান্না করব।
চলেন বন্ধুরা, নিয়ে আসি সকাল সকাল যাইয়া।
লাউ গাছটা কি সুন্দর হয়েছে। লাউ গাছের ডগগুলো সব ঝুলে ঝুলে পড়ছে, এইগুলো সব তুলে তুলে দিতে হবে। প্রত্যেকটা ডগে ডগে জালি দেখেন, লাউয়ের জালি সব সব ডগে। এই দেখেন, ওই দেখেন উপরে। ও মা, ফুলকপিটা দেখেন কত বড় হয়েছে, কত বড়, বিশাল বড় একটা কপি। একটু ঠাসা দেখে নেব, দেখি এটা। হ্যাঁ, এটাও ভালো শক্ত আছে। এই দিকটা দেখি,
ওই
এই একটাও আছে। এই যে তোর পায়ের ধারে একটা দেখ, কপি গাছের মধ্যে। আর এই কপিটা কি হয়েছে, ফাটিয়ে গেছে। এই দেখেন কি সুন্দর একটা কপি হয়েছে, ফাটটা করে এটা কেটে নিয়ে যাই। এটা উঠে আমাকে গরুরে দিয়ে দেবো কেটে। এটা নেবো, এটা
এই যে নীল কফি হইতে লাগছে, নীল কফি
এই একটা তুললাম, আর একটা নেবো। ওরে বাবা, শক্ত কি মাটি। এই যে দুটো তুলে নিয়েছি, এবার চলেন যাই। দুটো কপি আনছি। একবার কপিগুলো ঠাসা ভালো, বড় বড় কপি, এইটা বেশি বড়।
এখন কাটকে দেখি যে ইয়ে কেমন হইছে।
আমার পাতাগুলো ভেঙে থুয়ে যাই।
এইটা একবারে ছোটখাটো একটা হাতির মাথা।
হনুমানের গদা। বাঁধাকপিটা এবার কেটে নেবো। এখনো দেখেন শিশিরে ভিজা। বাবা দারুণ বানছে তো, চড় চড় করে ফেটে গেল এক জায়গা দিয়ে। কাটতে গেলাম, ওই দেখেন আর এক জায়গা দিয়ে ফেটে গেছে এগুলো। এবার মিহি করে কুচাতে হবে, ছোট করে পিস করে নিন। যত মিহি পারবেন কুচাতে কুচাই নেবেন। এই দেখেন এরকম কুচে নেব।
একটু জল দিলাম, বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেব। জলটা গরম হয়ে গেছে, বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। একটুখানি সেদ্ধ করলাম, মানে ভাপিয়ে নিলাম, শুধু একটু নরম করলাম। এবার নামিয়ে নেব। বাঁধাকপির জন্য 2 কোয়া রসুন, একটু আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি। সামান্য একটু জিরে দেবো। লঙ্কা, ধনে পাতা, টমেটো লাগবে, নিয়ে আসি গাছ থেকে। এই যে টমেটো, চেরি টমেটো, এই টমেটোই নিয়ে যাব। কি সুন্দর হয়েছে চেরি টমেটো, ছোট্ট ছোট্ট। এবার নেব ধনে পাতা। এই পাশ দিয়ে পাশ দিয়ে ভেঙে ভেঙে নিয়ে যাই। হয়ে গেছে, আর নেবো না। এই কটা নিলাম, আর নেবো না।
দুনগে পাতা কুচাইয়ে লব, লঙ্কা দুনগে পাতা এই সব কুচাব।
আর কটা লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা। আর তার আগে আর একটু জিরে বেটে নিচ্ছি। একসঙ্গে মশলাটা করে নিচ্ছি। আর 2 কোয়া রসুন।
আজ বাঁধাকপি দিয়ে কি করব দেখতে লাগে।
সেদ্ধ বাঁধাকপিটা নিয়ে নিচ্ছি, জল ঝরে গেছে সুন্দরভাবে। হলুদ, লবণ, যে মশলাটা বেটেছিলাম তার থেকে একটুখানি নিয়ে দিলাম। চালের গুঁড়ি 2 চামচ, বেসন 3 চামচ, সামান্য একটু চিনি। এবার দেবো ডিম, দুটো ডিম দিলাম, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এবার ভালো করে মাখাও।
লাগে
সাদা তেল, তেল গরম হয়ে গেছে, দিলাম।
বেশ কাট গেল।
এবার আমি তেলের মধ্যে ছাড়বো। জালটা বেশি হয়ে গেল, জাল কম দিতে হবে। প্রথম চটে জালটা বেশি হয়ে গেল। প্রথম চটেই তেলটা গরম বেশি হয়ে গেছে, তার জন্য এরকম হয়েছে। একটু তেলটা হালকা গরম করে নেবেন। আস্তে আস্তে জাল দিয়ে ভাজা করতে হবে, নাহলে ভেতরে কাঁচা থাকবে। সব কটা ভাজা হয়ে গেল। এবার কারি করব, তার জন্য কড়াইতে তেল দিচ্ছি। গোটা গরম মশলা ফোড়ন দেবো, পেঁয়াজ কুচি, এবার দেবো বাটা মশলা, এর মধ্যে আদা, রসুন আর শুকনো লঙ্কা আর জিরে। এবার দেবো টমেটো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। এবার বাঁধাকপির কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে রান্না। এবার ধনে পাতা কটা দিয়ে দেবো উপর দিয়ে, নামিয়ে দেবো।
কি রান্না হয়েছে, যা লাগছে না গ্রেভিটা দেখতে। তো বাঁধাকপির kofta curry বন্ধুরা রান্না দেখলেন, এবার টেস্ট করি। দারুণ হয়েছে গ্রেভিটা, সুন্দর লাগছে ঠাকুমা, সুন্দর লাগছে খেতে, খুব ভালো হয়েছে ঠাকুমা,
ভালো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ লাগছে খেতে। বন্ধুরা সুন্দর রান্না, খুব দারুণ হয়েছে রান্নাটা। আর আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, খুব সুন্দর লাগছে খেতে।
ডাল।
ঠাকুমা তোমার ভালো লাগবে খেয়ে দেখো।
হুম।
আর রান্না হচ্ছে এখানে চিলি টমেটো দিয়ে মুসুর ডাল। দাও ডাল দাও।
ব্যাস ব্যাস, আন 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 আন। দেখুন আমাদের গাছের ছোট ছোট চেরি টমেটো, চেরি টমেটো দিয়ে মুসুর ডাল রান্না হয়েছে, আমার খুব ভালো লাগে। সুপার হয়েছে ডালটা, গরম গরম ডাল আর ভাত, আর কিছু দরকার নেই বন্ধুরা, ডাল ভাত। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। বাঁধাকপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, অনেকেই ট্রাই করেন, কিন্তু যারা করেন না অবশ্যই একবার করে দেখতে পারেন, খুব ভালো লাগছে খেতে। তো আগামীকাল আবার দেখা হবে।
বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।